আমার আর্গুমেন্টের সর্বশেষ দিন ছিল আমি ইতিপূর্বে গতকালকে যা বলেছি তার আগের দিন যা বলেছি মুদ্রা কথা আজকে তারই নির্বাস আমার কাছে যেটা মনে হয়েছে যে আমার আসামিদের বিরুদ্ধে যে জিনিসটা সব বেশি বড় এলিগেশন সেটা হলো আমি নির্দেশদাতা এই নির্দেশদাতা হিসাবে আমি মনে করি রাষ্ট্রপক্ষটা প্রমাণ করতে পারে নাই কেন পারে নাই তার পিছনে আমার বক্তব্য হলো এই যে অডিও এবং ভিডিও রেকর্ড দ্বারা তারা বলতে চাচ্ছে যে আমি নির্দেশদাতা সেই অডিও এবং ভিডিও রেকর্ড গুলিকে শুধু একজন দ্বারা তারা ওনারা পরীক্ষা করেছেন রাসায়নিক পরীক্ষা এই ফরেন্সিক পরীক্ষাটা যদি আর একটা প্রতিষ্ঠান দিয়ে ক্রস ক্রসেসিং করা হইতো তাহলে আমি এটা বিশ্বাস্য মনে করতাম যেহেতু এই অন্য কোনো প্রতিষ্ঠান দ্বারা এটাকে ক্রস ক্রসেসিং করা হয় নাই শুধু একজনের দ্বারা সেটাকে এবং তারা কে রাষ্ট্রের প্রশিক্ষণ রাষ্ট্র যারা এই পরীক্ষা করেছে তারাও রাষ্ট্র এবং তার রাষ্ট্রের সবাই একই সংমিশ্রণ রাষ্ট্রের আরেকটি আরেকটি প্রতিষ্ঠান অতএব রাষ্ট্রের সঙ্গে রাষ্ট্রের যে প্রতিষ্ঠানের একটি যা চাইবে সেটাই দিবে এটাই স্বাভাবিক কথা অতএব যে সমস্ত সাক্ষীরা ফরেন্সিক রিপোর্ট দাখিল করেছে সেই ফরেন্সিক রিপোর্টগুলি অগ্রাহ্য হইবে বলে আমি মনে করি এছাড়া রাজাকারের নাতিক উস্কানি এই উস্কানির জায়গায় আমার বক্তব্য শুধু এরকমের যে ছাত্রছাত্রীরা এই বক্তব্যটাকে ভুলভাবে নিয়েছে উনি রাষ্ট্র ছাত্রছাত্রীদেরকে রাজাকার বলেন নাই কারণ বর্তমানে রাজাকার যারা আন্দোলন করেছে তাদের জন্ম অনেক স্বাধীনতা আর তাদের পিতা মাতাকে তারা রাজাকার ছিল কিনা তার দাদা নাতি নানা রাজাকার ছিল না এইসব প্রশ্ন আমি করেছি সবাই বলেছে যে আমা আমরা কেউ রাজাকারের নাতিপতিও না এবং রাজাকারের সন্তানও না সেক্ষেত্রে এই যে বক্তব্যটার ভিতরে একটা ভুল ছিল এবং তাদেরকে বাচ্চা ছেলে মেয়েদেরকে ভুল বোঝানো হয়েছে কোনো একটি পক্ষ দ্বারা এবং এই যে টোটাল আন্দোলনটা সেটা যে একটি একটা ডিজাইন শেখ হাসিনাকে যে পদত্যাগ করানোর জন্য তাকে বাধ্য করা এই এই রাষ্ট্র ক্ষমতা থেকে সরানোর বাধ্য করানোর যে একটা প্রচেষ্টা দীর্ঘদিন ছেলে সেটা এবং সেটার প্রমাণ হলে এইটা নাহিদ ইসলাম চার তারিখে কিভাবে বুঝলো যে পাঁচ তারিখে এই সরকারের পতন হবে সেই কারণে সে চার তারিখে সে ডক্টর ইনুস স্যারের সঙ্গে কথা বলেছে এই যে জিনিসটা এইটাকে সমস্ত কিছুর সন্দেহের মূল একটি চালিকা শক্তি বলে আমার কাছে মনে হয়েছে লার্নেট কোর্ট জশিপ যদি এইটাকে গ্রহণ করেন এই এক পয়েন্টের উপরেও আমার আসামি খালাস পেতে পারে এটি আমরা রাজশাহী বলেছি সে নিজেকে বাঁচার জন্য নিজেকে বাঁচার জন্য সে অন্যের কাছে দোষ দিয়ে বাঁচার চেষ্টা করেছেন অতএব এই যে অন্যকে দোষ দিয়া নিজে বাঁচার যে প্রচেষ্টাটা এটাকে গ্রহণ করবেন না বলে এটাই আমি মনে করেছি বললাম একটু আমি আমার আসামিরা বিরুদ্ধে সন্ধেহীভাবে রাষ্ট্রপক্ষ এই মামলা প্রমাণ করতে সক্ষম হয় নাই এই সক্ষম না হওয়ার কারণে আমার আসামিরা খালাস পাবে